Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kakrar jhal কিংবা কাঁকড়ার কারির recipe. অনেকে বলে থাকে kakrar jhal, আবার অনেকে বলে থাকে কাঁকড়ার কারি। যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার মা আর দিদা খেতে বলেছিল এটাই নাকি সবচেয়ে বেস্ট kakrar jhal। তো দেখে নিন কীভাবে বানিয়েছি। খুবই ইজি, খুবই সিম্পল আর এত টেস্টি হয়েছিল সেদিন কিন্তু আমাদের ভাত শর্ট পড়ে গেছিলো, সত্যি বলছি। তাহলে চলুন দেখে নিন দেরি না করে। তো এখানে আমি নিয়েছি ছোট্ট কাঁকড়াগুলো, স্মল কাঁকড়া। তো এইগুলোকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মশলা, সেটা বলে দিই কী কী নিয়েছি। সবার প্রথমে এখানে নিয়েছি আমি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, আর নিয়েছি এখানে পোস্ত, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ। কড়াইতে আমি সবার প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। যে কোনো ঝাল কিংবা কারিতে সর্ষের তেলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়, তাই আমি আজকের রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটাকে সবার প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে এরপর দিয়ে দেবো একটা তেজপাতা আর দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হালকা ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই রান্নাটা পুরো কিন্তু কাঁকড়ার সাথে লেগে থাকবে, মানে গ্রেভি হবে, ঝোল হবে না। এখানে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে। পেঁয়াজ বাটাটা ভেজে নেওয়ার পরেই দিয়ে দিয়েছি রসুন বাটা আধা চামচ। পেঁয়াজ আর রসুন একসাথে আমি ভেজে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর কাঁচা স্মেল থাকলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজ রসুন একসাথে আমি ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা আধা চামচ। এবার আমি সবগুলোকে একসাথে ভেজে নেব। এরপর দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো গোটা পেস্ট করে নিয়েছি। মশলাটা কিন্তু সবটা এখানে পেস্ট করে দিতে হবে, তাহলে আর কোনো দানা থাকবে না। আর যেহেতু এটা পুরো কারি হবে, তাই চেষ্টা করবেন সবটা বাটা মশলা ইউজ করার। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো আধা চামচ, লঙ্কার গুঁড়ো এখানে দিচ্ছি আমি আধা চামচ, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য দিচ্ছি আধা চামচ, আর এখানে দেবো আমি জিরে ধনে আধা চামচ করে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ লোতে রাখতে হবে, নাহলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। প্রথমে আমি জল না দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবো, এতে কালারটা খুব সুন্দর আসে। প্রায় দু মিনিট পর ঢাকনাটা আমি খুলেছি, এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। আর পোস্ত বাটাটা দেওয়ার পর অল্প একটু জল দেবো যাতে মশলাটা তলায় বসে না যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন খেতে কিন্তু তত ভালো হবে, তাই অবশ্যই ধৈর্য ধরে মশলাটা কষিয়ে নেবেন। মশলা কষানোর সময় কিন্তু একদমই তাড়াহুড়ো করবেন না।
দেখুন কি সুন্দর ওপর থেকে তেল ভেসে উঠেছে আর কালারটা কিন্তু দারুণ চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আগে থেকে কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো কিন্তু এখানে আমি কাঁচাই ইউজ করছি, এতে খেতে ভালো হয়। আপনারা কিন্তু কাঁচাই ব্যবহার করবেন, ভেজে ব্যবহার করবেন না। আর কাঁচা কাঁকড়া দেওয়ার পরে গ্যাসের আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এতে কাঁকড়াটা সেদ্ধও হবে আর কাঁকড়ার মধ্যে কোনো রকম স্মেল থাকবে না, ভালোভাবে কাঁকড়াটা কষানো হবে। আর যদি ভেজে রান্না করেন তাহলে কী হবে, কাঁকড়ার মধ্যে যে ঘিটা থাকে সেটা কিন্তু পুরোটাই মানে বাইরে বেরিয়ে পুড়ে যায়, ভালো লাগে না। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। এখানে আমি খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দিচ্ছি। এরপর আমি জল দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। কাঁকড়াটা কিন্তু প্রায় ওই পাঁচ মিনিট সময় ধরে আমি কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। মাঝে দুইবার আমি নেড়ে চেড়ে রেখেছি যাতে তলায় বসে না যায়। গ্যাসের আঁচ একদম হাইতে রেখে এটাকে এবার ফুটতে দিতে হবে। একটু ভালোভাবে দুই মিনিট সময় ধরে ফুটিয়ে নেবেন। এরপরে দিয়ে দেবেন ওপর থেকে কেটে রাখা ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো। ব্যাস রেডি kakrar jhal কিংবা kakra curry, যাই বলেন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার অবশ্যই ট্রাই করবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখবেন বাড়ির সবাই আঙ্গুল আর প্লেট দুটোই চেটে পুটে খাবে আর প্রশংসা তো করবেই করবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্ত। আবার দেখাবে নতুন কোনো recipe নিয়ে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বাড়িতে বানালে সেটাও জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। চলুন টাটা, বাই বাই।